হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকালের বাসি কাজ টাজ সেরে আমি স্নান টান করে ঠাকুর ঘর থেকে এসে চলে এসেছি। আর এখন ঘরটা একটু টুকটাক গুছিয়ে নিলাম, তারপর চলে এলাম রান্নাঘরে। তো কালকে হাজব্যান্ড বাজার থেকে আসার সময় দুটো কলার থোড় এনেছিল, আজকে এগুলোকে শাক রান্না করব। আর শাকটা কিভাবে রান্না করি আজকে আপনাদের সঙ্গে এটা শেয়ার করব। আর এই জিনিসটা দেখুন, এই জিনিসটাকে দেখে আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কলার থোড়টাকে আমি কয়েকটাভাবেই রান্না করি, কখনো বড়া করি, কখনো কাঁঠালের বিচি দিয়ে শুক্তো রান্না করি, আর কখনো এটাকে শাক রান্না করি। আজকে শাকটাই রান্না করব সম্পূর্ণ নিরামিষভাবে। তো প্রথমে আমি কলার থোড়টাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর কলার থোড়টা অনেকে কীভাবে কাটতে হয় জানেন না, তার জন্য ছোট্ট একটা শর্ট ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে এগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, তারপর এগুলোকে রান্না করব। কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে ফোড়নে পাঁচফোড়ন, তেজপাতা দিয়ে তারপর এগুলোকে ঢেলে দিয়েছি। তারপর একে একে লবণ, কাঁচা লঙ্কা, সামান্য একটু হলুদ দিয়ে নামানোর আগে একটু গরম মশলা দিয়ে, ঘি দিয়ে এটাকে নামিয়ে নিলেই আমার কলার থোড়ের শাকটা একেবারে রেডি। তো এদিকে আমি একে একে রান্নাগুলো সেরে নিচ্ছি। আর রেঁধেছি মুসুরির ডাল, কাঁকরোল ভাজি, আর রেঁধেছি একটু বাঁধাকপি। আজকে নিরামিষটাই রান্না করলাম, কারণ আমিষ রান্না করার মতো কিছু ছিল না ঘরে। আর মাঝে মাঝে নিরামিষটা খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুব উপকার। সবসময় তো মাছ মাংস ভালো লাগে না। আর আমার এই প্রত্যেকটা রান্না করার টেকনিক কিন্তু আমি আমার মায়ের কাছ থেকেই শিখেছি। মা আমাকে হাতে ধরে কখনো শেখায়নি, মার থেকে দেখে দেখে নিজে নিজেই আইডিয়া করে করে রান্না করেছিলাম বিয়ের আগে। দেখুন এখন সেই রান্নাটাই আমার কাজে লাগছে, সবাইকে রেঁধে খাওয়াতে পারছি, শ্বশুরবাড়ির সবাইকে। তো কখনো কেউ কমপ্লেনও করেনি যে আমার রান্না ভালো নেই বা স্বাদ হয়নি, এরকম কখনো কেউ বলেও নি। মোটামুটি আমি নিজের রান্না বলে বলছি না, আমার রান্নাটা মোটামুটি ভালোই হয়। তো এদিকে দেখুন আমি রান্নাঘর থেকে এসে টুকটাক ঘরটা একটু গুছিয়ে নিয়েছি। জিনিস এলোমেলো হয়ে আছিল, কিছু জিনিস গুছিয়ে নিলাম। তারপর একটা ফোন এলো যে একটা পার্সেল আছে বাড়ির নিচে যাওয়ার জন্য। তারপর পার্সেলটা এনে দেখি আমি একটা ট্রিপড অর্ডার করেছিলাম, সেটাই এলো। তো ভাবছিলাম কখন আসবে কখন আসবে, কারণ ভিডিওগুলো করতে, শর্ট ভিডিওগুলো করতে অনেকটাই প্রবলেম হয় মোবাইলটা দিয়ে। তো সেই জন্য একটা ট্রিপড অর্ডার করেছি। আর এটা সেলফি স্টিকেরও কাজ করে।
আর উপরে দেখুন একটা লাইটও আছে, তো দেখে অনেকটা ভালো লাগছিল, তাই অর্ডার করে দিলাম। আর এদিকে ভাবলাম যে কীভাবে ইউজ করতে হয়, কখনো তো দেখিও নি বা জানিও না। তারপর মোবাইল থেকে, ইউটিউব থেকে সার্চ করে দেখলাম যে এই লাইটটার পেছনে একটা ছোট্ট সুইচের মতো আছে, এটা টিপ দিলে তারপর এটা লাইট জ্বলে। আর নিচে একটা বাটন আছে, এটাকে ব্লুটুথের সাথে কানেক্ট করতে হয়। তো আমি ভাবছি কিভাবে এটাকে ইউজ করে জানি না, এদিক ওদিক টেনে টুনে দেখছিলাম যে ভেঙে যায় কি না আবার। তারপর মোবাইল থেকে ইউটিউব সার্চ করে দেখে নিলাম যে এইভাবে ইউজ করতে হয়। তারপর একটা ছোট্ট ফটো শেয়ার করলাম আপনাদের সাথে, সেলফি স্টিক দিয়ে তুলেছি। আর এদিকে দেখুন আমার গডরেজের কিছু কাপড় চোপড় খুব এলোমেলো হয়ে আছিল, কোন জামাটা কোথায় আছে আমি নিজেও জানি না। তো জামাগুলো সব একসাথে বের করে গুছিয়ে রাখবো আর দেখে নেব যে কোন জামাটা আগে পরে শেষ করতে হবে। তাই একটু জামাগুলো গুছিয়ে নিচ্ছি। আর গডরেজ এলোমেলো হয়ে থাকলে একেবারেই ভালো লাগে না। জামা কাপড় যত গুছিয়ে রাখবেন গডরেজে ততই দেখতে অনেকটা সুন্দর লাগে, আর জামা কাপড়গুলো তাড়াতাড়ি খুঁজেও পাওয়া যায়। আর আমি এখন যে ভিডিওটা করছি এটা কিন্তু আমার অর্ডার করা সেই ট্রিপডটা দিয়ে করছি। দেখুন তো ভিডিওটা ভালো লাগছে কি না। আর আমরা মেয়েরা একেবারে অগোছালো জিনিসটা পছন্দ করি না, যত বেশি গুছিয়ে রাখতে পারি ততই আমাদের কাছে ভালো লাগে। তো টুকটাক আমাদের মেয়েদের তো কাজকর্ম থাকেই। আর এদিকে তো যে গরম পড়েছে একেবারেই ঘরে থাকা যাচ্ছে না, তবুও এই গরমের মধ্যে টুকটাক কাজগুলো করতে হয়, কারণ এগুলো ঘরের কাজগুলো তো অন্য কেউ করে দেবে না, এগুলো আমাদের নিজেদেরকেই করতে হবে। আর যদি বাইরের কোনো লোক আসে তখন যদি দেখে যে ঘর এলোমেলো হয়ে আছে বা গুছানো নেই, তখন তো তারাও বলবে যে বউটা কোনো কাজ করে না, কি করে সারাক্ষণ বাড়ির মধ্যে, ঘরটা গুছিয়ে রাখতে পারে না। তাই মাঝে মধ্যে আমি ঘরের জিনিসপত্রগুলি মোটামুটি ধুলোবালু মুছে নিই। তারপর ঘরের সব নোংরা কাপড় চোপড়, বিছানা চাদর, সোফার কাপড় সবগুলো ধুয়ে দিতে হয় মাঝে মধ্যে। সপ্তাহে না হোক 2 সপ্তাহে একবার হলেও ধুতে হয়। আর আমার শাশুড়ি মা কিন্তু 3-4 দিন অন্তর অন্তর একবার ঘরের কাপড় চোপড়গুলো ধুয়ে দেয়, কিন্তু আমি পারি না, কারণ আমার কাছে এমনিতে অনেকটা কাপড় চোপড় ধুয়ে দিতে বিরক্তিকর লাগে। আর যখন ধুবো ভালো করেই ধুয়ে দেবো। তো আমি প্রতি 2 সপ্তাহ অন্তর একবার করে ধুই। আর কালকে তো হচ্ছে একাদশী, কালকে আবার বিছানা চাদর টাদর এগুলো ধুয়ে দিতে হবে। তো যতই কাজ করি নিজের জন্য একটু সময় বের করতে হয় আমাদের মেয়েদের, কিন্তু কেউ কেউ এতটাই কাজ করে যে নিজের সময়টা বের করতে পারে না। তো আমার তেমন কোনো কাজ নেই, ঘরের টুকিটাকি কাজ আর রান্নাবান্না একটু করি, আর ঘর মোছামাছি মোটামুটি করি, আর এটুকুই কাজ, আর বেশি কোনো কাজ নেই।
তবুও সারাদিনের পর নিজের জন্য একটু সময় বার করতে খুবই কষ্ট হয়। আর যখনই সময় পাই, আপনারা তো সবাই জানেন, মোবাইলটা হাতে থাকলে তখন আর কিছু ইচ্ছা করে না। তো এদিকে দেখুন, আমি একটু মেহেন্দি করতে বসেছি, কারণ অনেক দিন হয়ে গেছে মেহেন্দি করিনি। আর মেহেন্দি করতে আমার এমনিতেই খুব ভালো লাগে। আর বিয়ের আগে কতজনকে আমি মেহেন্দি করিয়েছি তার কোনো শেষ নেই। তখন অনেকটাই ডিজাইন জানতাম, অনেকটা সুন্দর করে পারতাম, কিন্তু এখন আর করি না বলে মোটামুটি ডিজাইনগুলো আর পারি না আগের মতো। একটু হালকাভাবে যখন ইচ্ছে হয় তখন একটা সিম্পলভাবে মেহেন্দিটা করে নিই। আর আমার ঘরে অনেকগুলো মেহেন্দি এনে রেখেছি, কারণ যখন ইচ্ছে করবে একটু টুক করে এঁকে নেব। আর বিয়ের আগে অনেক কিছুই শিখেছিলাম, সেলাই শিখেছিলাম, হারমোনিয়াম শিখেছিলাম, গান শিখেছিলাম, তারপর কম্পিউটারটাও শিখেছিলাম, 3 মাসের কোর্স। আর আপনারা তো জানেন অনভ্যাসে বিদ্যার হ্রাস, এখন আর আগের মতো অভ্যাসটাও রাখি না, আর আগের মতো সেই ইচ্ছাটাও করে না। তো কি করব, সংসার ধর্মে ঢুকে গেলে একটু আধটু তো মোটামুটি ত্যাগ করে দিতে হয়, কিছু করার নেই। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন।